আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সব অনেক ভালো আছেন। ধামাকা অফার নিয়ে কিন্তু আবারও চলে আসলাম ইউজ ফোনের কিছু কালেকশন নিয়ে। আমার কাছে কিন্তু দেখতে পাচ্ছেন ইউজ প্রোডাক্টের অসংখ্য কালেকশন রয়েছে। অ্যাপেল আছে, পিক্সেল আছে, স্যামসাং আছে, সনি আছে, ওয়ান প্লাস আছে, অ্যারোস আছে এবং হনরের ডিভাইসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর দেখছেন মটোরোলা ডিভাইসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো প্রথমে শুরু করছি ওয়ান প্লাস দিয়ে। ওয়ান প্লাস এর দুইটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল আছে, ওয়ান প্লাস নাইন এবং nine R. One plus nine কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং নাইন আর কিন্তু পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য প্রাইসে মাত্র বারো হাজার টাকায় নাইন আর দিচ্ছি। সেটা কেন দিচ্ছি? এটাতে কিন্তু ওলেড প্যানেলটা ইউজ করা আছে, যার জন্য কিন্তু প্রাইসটা এত কম। আর সবচেয়ে বড় কথা হলো ওয়ান প্লাস মানেই কিন্তু মানুষের ভয় গ্রিন লাইন। গ্রিন লাইন নিয়ে কোনো ভয় নেই, এটা কিন্তু আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, কোনো ধরনের গ্রিন লাইন আসবে না। প্রোডাক্টটি পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায় মাহি মোবাইল এ টু জেড। তারপর লো বাজেটে আরেকটি ডিভাইস দেখাচ্ছি রেডমি টুয়েলভ। যারা লো বাজেটের সেকেন্ডারি ডিভাইস একটি ফোন চাচ্ছেন তারা কিন্তু রেডমি টুয়েলভটা দেখতে পারেন। এটা কিন্তু চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন রেডমি টুয়েলভ। তারপর হনরের কিছু সংখ্যক ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল আছে, হনর ম্যাজিক সিক্স লাইট, এগুলো কিন্তু বক্স সহ, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ডিভাইস, শুধু বক্সটা আনপ্যাক হয়েছে এর জন্য ইউজড দেওয়া। এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন মাহি মোবাইল এ টু জেডে মাত্র ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হনর ম্যাজিক সিক্স লাইট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage with box, original cable সহ। তারপর দেখাচ্ছি লাইকা একটি ডিভাইস, খুব জনপ্রিয় একটি ডিভাইস, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, পাঁচ হাজার ampere battery, in display finger. এই প্রোডাক্টটি পেয়ে যাবেন মাহি মোবাইল এ টু জেডে মাত্র একুশ হাজার টাকায়। একুশ হাজার টাকা। এটা কিন্তু একদম ফ্রেশ ডিভাইস, কোনো ডিসপ্লেতে কোনো ডট কিছু নেই, একদম ফ্রেশ। মার্কেটে কিন্তু ডট সহ ডিসপ্লে ডিভাইস পাবেন মাত্র উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো এরকম করে। এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, যার জন্য প্রাইসটা একুশ হাজার টাকা পড়ছে। তারপর দেখাচ্ছি লো বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে যারা চাচ্ছেন, Arrows F fifty two A, খুব জোজ একটি ডিভাইস ভাই, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, in display finger, plus প্রসেসরও কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই দেওয়া আছে, যা দিয়ে আপনি যে কোনো গেম স্মুথলি খেলতে পারবেন। এই ডিভাইসটি মাহি মোবাইল এ টু জেডে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে curve display, in display finger. তারপর দেখাচ্ছি সনির ডিভাইস। সনি লাভারদের জন্য কিন্তু কিছু কালেকশন আমার কাছে অ্যাভেলেবেল আছে। সনি ওয়ান মার্ক টুটা আগে দেখাই। ওয়ান মার্ক টু পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়। অবিশ্বাস্য হলে এটাই সত্য, সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান মার্ক টু। তারপর দেখাচ্ছি ten mark five. Ten mark five আমার কাছে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট হবে, ব্ল্যাক হবে এবং শ্রিয়া ব্লু যে কালারটা, এই পার্পল টাইপ কালার, এই কালারটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, দুইটা সিমের ফ্যাসিলিটি আছে, ফিজিক্যাল সিম একটা, ই সিম একটা। এটাও কিন্তু পাঁচ হাজার এমপিআর ব্যাটারি। এই ডিভাইসগুলো মাহি মোবাইল এ টু জেডে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন টেন মার্ক ফাইভ। তারপর দেখাচ্ছি ten mark four. Ten mark ফোরও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার হবে স্কাই ব্লুটা। এই ডিভাইসটি পেয়ে যাবেন মাহি মোবাইল এ টু জেডে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন টেন মার্ক ফোর, আর টেন মার্ক ফাইভ পাচ্ছেন চোদ্দ হাজার পাঁচশো টাকায়। তারপর দেখাচ্ছি five mark three. Five mark থ্রিও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। ফাইভ মার্ক থ্রি এগুলো কিন্তু আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট। এই ডিভাইসটি পেয়ে যাবেন মাহি মোবাইল এ টু জেডে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ফাইভ মার্ক থ্রি।
তারপর দেখাচ্ছি ফাইভ মার্ক ফোর। প্রসেসরের জন্য, ক্যামেরার জন্য এবং ব্যাটারি ব্যাকআপের জন্য যদি আসি, তাহলে কিন্তু চলে আসতে হবে ফাইভ মার্ক ফোরে। এটাও কিন্তু প্রসেসর খুবই হাই লেভেলের দেওয়া আছে, স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান দেওয়া আছে। এটাতেও কিন্তু আপনি দুইটা সিমের ফ্যাসিলিটি পাচ্ছেন, ফিজিক্যাল সিম একটা, ই সিম একটা। প্লাস এটাও কিন্তু পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, মানে লং লাস্টিং ইউজ করার জন্য বেস্ট একটি ডিভাইস। ফাইভ মার্ক ফোর পেয়ে যাচ্ছেন মাহি মোবাইল এ টু মাত্র উনিশ হাজার টাকা করে, উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফাইভ মার্ক ফোর। তারপর দেখাচ্ছি স্যামসাং এর একটি device, Samsung note ten plus. খুব চাহিদা, খুব জনপ্রিয় একটি ডিভাইস এবং কালার কথা যদি বলি, ওয়াও একটি কালার। যাদের বেশি স্টোরেজের একটি ডিভাইস লাগবে, তারা কিন্তু নোট টেন প্লাসটা দেখতে পারেন। এটা কিন্তু বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, একদম fresh condition, as like new condition. এই ডিভাইসটি মাহি মোবাইল এ টু জেড এসেই পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন নোট টেন প্লাস, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। তারপর দেখাচ্ছি স্যামসাং এর আরেকটি ডিভাইস এইটি টু, আরেকটা নাম বলে কোয়ান্টাম টু। এই ডিভাইসটি পেয়ে যাবেন মাহি মোবাইল এ টু জেড মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এ এইটটি টু। তারপর দেখাচ্ছি স্যামসাং এর আরেকটি device A thirty four. A thirty four এটা কিন্তু আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, made in Vietnam, box এই ডিভাইসটি পেয়ে যাবেন মাহি মোবাইল এ টু জেড মাত্র উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন A thirty four five G, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। তারপর আমার কাছে হিউজ কিছু কালেকশন আছে A fifty four five G. A fifty four five G আমার কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, একদম fresh condition, as like new condition. শুধু বক্স আছে না, বক্স থাকলেই কিন্তু মানুষ ইনটেক হিসাবে ইয়া করতো। তো এই ডিভাইসটি পেয়ে যাবেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র প্রাইস রাখা হয়েছে উনিশ হাজার পাঁচশো টাকায়। উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন A fifty four five G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। তারপর দেখাচ্ছি স্যামসাং এর আলট্রা, চলে যাই আমরা। আমার কাছে কিন্তু Samsung S twenty three ultra available আছে। এটা কিন্তু বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, বক্স সহ ডিভাইস। এই ডিভাইসটির প্রাইস রাখা হয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। সেটা কেন, একটু ক্লোজলি আসেন, আমি একটু দেখাই দিই। তা ভিডিও করার সময় একটু হাত থেকে পড়ে একটু ব্রোক হয়ে গেছে, যার জন্য প্রাইসটা এত কম। মানে পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি এস টোয়েন্টি থ্রি আলট্রা, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। অবিশ্বাস্য হলে এটাই সত্যি, মাহি মোবাইল এ টু জেড দিচ্ছে পঞ্চান্ন হাজার টাকায় এস টোয়েন্টি থ্রি আলট্রা। তাছাড়া কিন্তু S twenty two ultra, S twenty ultra প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাহি মোবাইল এ টু জেড আসলেই আপনারা পেয়ে যাবেন, আলট্রার অভাব নেই ভাই। তারপর দেখাচ্ছি স্যামসাং এর একটি ডিভাইস, স্যামসাং এস টেন, খুব হাইপে চলতেছে। এস টেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং প্রসেসরের কথা যদি বলে দিই, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন দেওয়া আছে, যা দিয়ে আপনি যে কোনো গেম বা হাই কোনো অ্যাপস খুব স্মুথলি ইউজ করতে পারবেন। সুপার অ্যামোলেড ইউজ করা আছে। এই ডিভাইসটি মাহি মোবাইল এ টু জেড পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি এস টেন। তারপর দেখাচ্ছি এস টোয়েন্টি। এস টোয়েন্টিরও কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট হবে, গ্রে হবে। এগুলো কিন্তু বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ডিভাইসগুলো মাহি মোবাইল এ টু জেড আসলেই পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন Samsung S twenty five G, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। তারপর দেখাচ্ছি S twenty three. S twenty three কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, S twenty three. তারপর চলে যাবো পিক্সেল লাভারদের জন্য কিন্তু কিছু সংখ্যক পিক্সেল আমার কাছে অ্যাভেলেবল আছে। তো ফার্স্টে চলে যায় পিক্সেল সেভেন প্রো।
যারা ব্লগিং ভিডিও করার জন্য চাচ্ছেন, তারা কিন্তু চুজ করতে পারেন পিক্সেল সেভেন প্রোটা। সেভেন প্রো কিন্তু দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাজেল হবে, ব্ল্যাক হবে, দুইটাই কিন্তু বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। বত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল সেভেন প্রো, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। পিক্সেল সেভেনও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। পিক্সেল সেভেন পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। তারপর দেখাচ্ছি Pixel six pro. Pixel six pro দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক হবে, হোয়াইট হবে। এগুলো কিন্তু বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ইউএস ভেরিয়েন্টের ডিভাইস। এই ডিভাইসগুলো মাহি মোবাইল এ টু জেড আসলেই পাবেন মাত্র সাতাইশ হাজার টাকা। সাতাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল সিক্স প্রো, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। তারপর দেখাচ্ছি অ্যাপেলের কিছু ডিভাইস। অ্যাপেলের কিন্তু thirteen pro max, fourteen pro max প্রত্যেকটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল আছে। ফোরটিন প্রো ম্যাক্স দেখাচ্ছি, এটা কিন্তু Singapore variant, two fifty six G B, eighty five আছে ব্যাটারি হেলথ, বক্স সহ ডিভাইস। এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকায়। বিরাশি হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি iPhone fourteen pro max, two fifty six G B, Singapore variant with box. তারপর দেখাচ্ছি thirteen pro max. Thirteen pro max আমার কাছে বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে। যাদের বক্স সহ লাগবে তারা কিন্তু গোল্ড কালার ডিভাইসটি দেখতে পারেন। এটা কিন্তু নাইনটি আছে ব্যাটারি হেলথ, বক্স সহ, one twenty eight G B U S variant. এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় মাহি মোবাইল এ টু জেড। এবং বক্স ছাড়া যারা চাচ্ছেন টু ফিফটি সিক্স জিবি, এটাও পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। অবিশ্বাস্য হলে এটাই সত্য ভাই, মাহি মোবাইল এ টু জেড দিচ্ছে অবিশ্বাস্য প্রাইসে। অবিশ্বাস্য প্রাইসে এসে নিয়ে যাবেন thirteen pro max, two fifty six G B এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি, যার যেটা লাগবে এসে নিয়ে যাবেন। তারপর দেখাচ্ছি twelve pro max. Twelve pro max কিন্তু আমার কাছে বক্স আছে, দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু ইউএস ভেরিয়েন্ট। এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, উনপঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone twelve pro max with box, U S variant, two fifty six G B. তারপর দেখাচ্ছি eleven pro. Eleven pro two fifty six G B, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। যদি চান যে পানিতে চুপাই নিয়ে যাবেন, ওইটাও পসিবল হবে, কজ ব্যাটারি হেলথ কিন্তু সার্ভিস সেভেন্টি ওয়ানে আছে, এখনো অথেন্টিক আছে। আপনারা চাইলে ব্যাটারি বুস্ট অথবা চেঞ্জ করতে পারেন। এই ডিভাইসটির প্রাইস রাখা হয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন iPhone eleven pro two fifty six G B. তারপর যারা আইফোন ইলেভেন চাচ্ছেন, ইলেভেনে কিন্তু আমার কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবি দুইটা কালার অ্যাভেলেবল আছে, হোয়াইট হবে, ব্ল্যাক হবে। এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone eleven one twenty eight G B. তারপর দেখাচ্ছি এক্সএস ম্যাক্স। এক্সএস ম্যাক্স কিন্তু আমার কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, সিক্সটি ফোর হবে, টু ফিফটি সিক্স জিবি হবে। সিক্সটি ফোর এর প্রাইস রাখা হয়েছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা এবং টু ফিফটি সিক্স জিবির প্রাইস রাখা হয়েছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এবং যারা চাচ্ছেন লো বাজেট একটি আইফোন ইউজ করবেন, অনেকজন মানে জানেন বলেন যে আইফোন ইউজ করতে হলে কিডনি বেচতে হয়, আসলে এই কথাটা মিথ্যা। আইফোন ইউজ করতে হলে কিডনি সেল করতে হবে না। মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন iPhone seven one twenty eight G B. One twenty eight G B পেয়ে যাচ্ছেন আইফোন সেভেন মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকায় মাহি মোবাইল এ টু জেড আসলেই পেয়ে যাবেন আইফোন সেভেন এগারো হাজার টাকা ওয়ান টোয়েন্টি এইট জিবি। তো দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে এসে পড়েছি। তো আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হলো Jamuna Future Park, level four, block D, shop number বাইশের বি। আপনি যদি চান যে মার্কেটে না আসে আমি ঘরে বসেই ফোনটি পারচেস করবো, সেই সুযোগ সুবিধাও কিন্তু মাহি মোবাইল এ টু জেড আপনাদের দিচ্ছে। সেটা হলো কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু ফোনটি আমরা ডেলিভারি করে থাকি। সেই ক্ষেত্রে করতে হবে কি, আপনি যেই ফোনটি পছন্দ করেছেন ওই ফোনটির ছবি তুলে বা স্ক্রিনশট মেরে এক হাজার বিশ টাকা দিয়ে ফোনটি কনফার্ম করতে হবে। চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু ফোনটি পৌঁছে যাবে আপনাদের গন্তব্যস্থলে। তাই দেরি না করে চলে আসবেন, অথবা সরাসরি যদি আপনি মাহি মোবাইল এ টু জেড ভিজিট করতে চান সেটাও কিন্তু সম্ভব। তার জন্য আসতে হবে Jamuna Future Park, level four, block D, shop number বাইশের বি। অথবা যারা বসুন্ধরা যেতে যাচ্ছেন তারা কিন্তু চলে যেতে পারবেন একশো সাতের B, basement two, Mahi mobile A to Z. সবাই ভালো থাকবেন এবং মাহি মোবাইল এ টু জেড এর পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।